বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের বৃত্তি পরীক্ষা চলছে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত তোমাদের প্রাথমিক শেষ পরীক্ষা ক্লাস ফোরের তোমাদের বিজ্ঞান বিষয় থেকে আরেকটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এগুলো তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার মনোযোগ সহকারে দেখে যাবে। যে সমস্ত প্রশ্নগুলো তোমরা পরীক্ষায় কমন পাবে ভিডিওটা একবার দেখে যাওয়ার জন্য তোমরা সেগুলো লিখতে পারবে। তোমাদের এর আগে সমাজবিজ্ঞান থেকেও যে সাজেশানগুলো দিয়েছিলাম সেখান থেকে অনেক প্রশ্ন কমন এসেছে এবং উত্তরগুলো আমি করে দিয়েছি, সেগুলো তোমরা না দেখলে ভিডিওটা দেখে নিও। আজকে তোমাদের সাথে বিজ্ঞানের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। পরবর্তীতে তোমাদের যেদিন পরীক্ষা আছে তার আগেও একটা টোটাল ওভারঅল অনেক প্রশ্ন নিয়েও সাজেশান দিয়ে দেবো, সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর আস্তে আস্তে যে ভিডিওগুলো দিচ্ছি অল্প অল্প প্রশ্ন আছে, এগুলো তোমরা একটা একটা করে দেখে নিও, তাহলে তোমাদের অল্প অল্প করে দেখতে দেখতে অনেক প্রশ্ন তোমাদের মাথার মধ্যে মুখস্থ হয়ে যাবে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। প্রথমে দেখো আছে শূন্যস্থান পূরণ। সমুদ্রের জল থেকে কি তৈরি হয়? উত্তর হবে লবণ তৈরি করা যায়। ড্যাশ উদ্ভিদের রান্নাঘর বলে পাতাকে। পাহাড়ের চূড়ায় ড্যাশ কম থাকে, উত্তর হবে বাতাস কম থাকে। নিঃশ্বাস ছাড়ার সময় শরীর থেকে ড্যাশ গ্যাস বেরিয়ে যায়, কার্বন ডাই অক্সাইড গ্যাস বেরিয়ে যায়। পেরেক লোহার তৈরি একটি কি বস্তু? সময় পরিমাপের একক কি? সেকেন্ড। পাখিদের শরীরে বাতাস ভরা ড্যাশ আছে, থলি আছে। তারপর ভুল সংশোধন করো। ব্যাঙেদের খাবার হলো লতা পাতা, এটা কি লিখবো? ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। যেসব প্রাণীকে খালি চোখে দেখা যায় না তাদের দূরবীন দিয়ে দেখা যায়, এটা কি লিখবো? যেসব প্রাণীকে খালি চোখে দেখা যায় না তাদের আণুবীক্ষণিক যন্ত্র দিয়ে দেখা যায়। সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলগুলো আলাদা থাকে, এটা কি লিখবো? সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলগুলো জোড়া থাকে। শীতকালে বাতাস জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। গির অরণ্য পশ্চিমবঙ্গে অবস্থিত, এটা কি লিখবো? সঠিক করে গির অরণ্য গুজরাটে অবস্থিত। খাবারের যে অংশটা হজম হয় না তা মল হয়ে পাকস্থলীতে জমা থাকে, এটার উত্তর কি হবে? খাবারের যে অংশটা হজম হয় না তা মল হয়ে মলাশয়ে জমা থাকে। তারপর প্রশ্নের উত্তর, খেলাধুলা করার প্রয়োজনীয়তা কি? খেলাধুলা করলে খেলাধুলা করলে শরীরের গঠন ভালো হয়, শরীর ভালো থাকে, পড়াশোনায় মন বসে, কাজের ক্ষমতা বাড়ে, মনে বল বৃদ্ধি পায়, তাই খেলাধুলার প্রয়োজনীয়তা আছে। তারপর রয়েছে প্যাকেট করা খাবার খেলে কি কি অসুবিধা হতে পারে। প্যাকেট করা খাবার খেলে শরীরে পেটের গণ্ডগোল দেখা দেয়, হজমের সমস্যা হয়, মোটা হয়ে যাওয়া, খিদে কমে যাওয়া ইত্যাদি অসুবিধা হতে পারে। খাবার থেকে আমরা কিভাবে শক্তি পাই?
খাবার আমাদের শরীরে শক্তি যোগায়। সুষম খাবার খেলে শরীরের সমস্ত ক্রিয়া ঠিকভাবে পরিচালিত হয়, অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকে, কার্য করার ক্ষমতা বাড়ে, শরীরের সমস্ত অঙ্গকে ভালো রাখে। ফুসফুস বা শ্বাসনালীর রোগ কেন হয়? কলকারখানার ধোঁয়া, বিষাক্ত গ্যাস, ধূমপানের কারণে ফুসফুস বা শ্বাস হয়। মিশ্রণকে আলাদা করার তিনটি পদ্ধতি উল্লেখ করো। চুম্বকের সাহায্যে লোহার টুকরো এবং চাল থাকলে আলাদা করা যায়। চালের মধ্যে যদি বালি মিশে থাকে তাহলে কুলো দিয়ে আলাদা করা যায়। চালের মধ্যে ধুলো থাকলে তাহলে জলে ভিজিয়ে আলাদা করা যায়। পরবর্তীতে কি আছে দেখো, বাঘ বিলুপ্তি হয়ে যাচ্ছে কেন? চোরা শিকারীরা বাঘ হত্যা করছে, বাঘের খাবার বাসস্থানে সংকট দেখা দিচ্ছে, ফলে বাঘ বিলুপ্ত হয়ে যাচ্ছে। গাছ কোথায় খাদ্য তৈরি করে যদি প্রশ্ন আসে লিখবো গাছ তার শরীরের সবুজ অংশে খাবার তৈরি করে, অর্থাৎ পাতায়। তারপর কি লিখবো? গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে। এই প্রক্রিয়ায় গাছের পাতা সূর্যের আলো, জল এবং বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। গাছের মূল জল শোষণ করে এবং পাতা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। ক্লোরোফিল নামক সবুজ রঞ্জকের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে এই উপাদানগুলো থেকে চিনি বা শর্করা জাতীয় খাদ্য তৈরি হয়। গাছেরা খাবার তৈরিতে পরিবেশ থেকে কী গ্যাস গ্রহণ করে এবং পরিবেশে কী গ্যাস ত্যাগ করে? গাছেরা খাবার তৈরি করার সময় পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করে এবং অক্সিজেন গ্যাস ত্যাগ করে। সুষম আহারের মধ্যে যে চার ধরনের খাবার থাকে তাদের প্রত্যেকের একটি করে উদাহরণ দাও। দানা জাতীয় খাবার যেমন ভাত, শাকসবজি, ফুল জাতীয় খাবার যেমন পেয়ারা, তেল জাতীয় খাবার বাদাম বা ঘি, মাংস বা মাছ জাতীয় খাবার মাছ। হাওয়া মিশ্র পদার্থ কেন? হাওয়ার মধ্যে বিভিন্ন গ্যাস, ধূলিকণা, জলীয় বাষ্প মিশে হাওয়া একটি মিশ্র পদার্থ। আমরা কত রকমের পদার্থ দেখতে পাই? আমরা তিন রকমের পদার্থ দেখতে পাই, কঠিন, তরল ও গ্যাসীয়। তাদের নাম উল্লেখ করো। কঠিন পদার্থ হলো লোহা, তরল পদার্থ জল, গ্যাসীয় পদার্থ অক্সিজেন। খাবার তাড়াহুড়ো করে খেলে বিষম লাগে কেন? খাবার তাড়াহুড়ো করে খেতে গেলে গলার মধ্যে শ্বাসনালীতে আটকে যায়, তার ফলে শ্বাসকষ্ট হয়, কাশি হয়, এটা বিষম লাগা বলি। শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায়, কিন্তু বর্ষাকালে দেরি হয় কেন? শীতকালে শীতকালে বাতাসে জলীয় বাষ্পর পরিমাণ কম থাকে, ফলে শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে বলে বাতাস আর নতুন করে জলীয় বাষ্প শোষণ করতে পারে না, যার ফলে কাপড় শুকাতে অনেক বেশি সময় লাগে। এই গেল তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্নপত্র, যেগুলো তোমরা একবার ভিডিওটা দেখে নিও। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলি আসবে তোমরা সব সেগুলো পরীক্ষায় লিখতে পারবে। এছাড়াও পরবর্তীতে আমি বিজ্ঞান থেকে আরও কিছু এমসিকিউ, আরও কিছু শূন্যস্থান পূরণ মিল দিয়ে দেবো, সেগুলো দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি তোমরা যখন দেখবে আরও অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।